হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান। রাতে ভিজে রাখা কাবলি ছোলাগুলো আমি লবণ আর হলুদ দিয়ে প্রেশার কুকারে চার পাঁচটা সিটি দিয়ে নেব। পনিরগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার সরিষার তেল গরম হয়ে গেছে, সরিষার তেলে ভেজে নেব পনিরগুলো। পনিরগুলো লাল করে ভেজে নিলাম। ছোট করে আলুগুলো কেটে নিয়েছি। এবার পনির ভাজার তেলে আর একটু সামান্য তেল দিয়ে আমি আলুগুলো ভেজে নিব। আলুগুলো আমি লাল করে ভেজে নিলাম। কড়াইতে জিরে আর তিনটে শুকনো লঙ্কা দিলাম। এখানে আমি মশলাটা দিয়ে দেবো। মশলাতে আমি মশলা বেটেছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দুটো টমেটো, জিরে আর এলাচ। মশলাতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ, দুটো তেজপাতা, তার সাথে দিয়ে দিলাম সানরাইজের গরম মশলা আর ধনে গুঁড়ো। মশলাটা এখানে আমি দশ মিনিট কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর হালকা তেল ছেড়ে দিবে। তারপর আমি অল্প করে জল অ্যাড করে দেব। জলটা অ্যাড করে দেওয়ার পর আমি হালকা নেড়ে দেব। মশলা থেকে প্রায় জলটা কমে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। সেদ্ধ করে রাখা কাবলি ছোলাটা আমি এখানে একটু ভেঙে দেখালাম, প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। ভালো করে মশলাটা আমি আবারও কষিয়ে নিলাম। যে জলটা অ্যাড করেছিলাম সেটাও ভালো করে কষিয়ে নিলাম, তেল ছেড়ে দিয়েছে। লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা কাবলি ছোলা আর ভেজে রাখা আলু দুটোই আমি একসাথে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমার এখানে প্রায় দশ মিনিট কষানো হয়ে গিয়েছে। এবার আমি জল অ্যাড করে দেব। জলটা তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী দিবা। আমি এখানে হালকা ঝোল রাখবো, ওই জন্য বেশি জল দিলাম না। ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। ভালো করে এখানে একটু নেড়ে দেবো। ঝোলটা প্রায় কমে গিয়েছে। এবার আমি ভালো করে নেড়ে দেব। প্রায় ঝোলে থেকে হালকা তেল ছেড়ে দিবে। ঝোল থেকে প্রায় তেল ছেড়ে দিয়েছে। এবার আমি নামিয়ে নেব। নামানোর আগে মিট মশলা দেব। ফাইনালি রেডি হয়ে গেছে চানা পনির মাসালা। তো নেক্সট রেসিপি কি দেখতে চাও কমেন্টে জানিও, আর লাইক শেয়ার কমেন্ট করো।